হাড্ডিগুলা মোটা থাকতে হবে, মাজাটা চওড়া হতে হবে এবং বাচ্চাটা লম্বা উঁচা। এই বাচ্চাটা দেখেন 16 মাস প্লাস মাইনাস, কিন্তু বাচ্চার কল দাঁত এখনো আসে নাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান, আপনার নাম ঠিকানা পরিচয়টা?
ভাইজান, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশেই আমার বাসা, খামার একসঙ্গে। আর এখন অবস্থান করছি অরণখোলা পশুহাটে।
আচ্ছা, মানে খামারে বা হাটের পরে সব জায়গায় গরু তুলে থাকেন?
হ্যাঁ ইনশাআল্লাহ, আমার খামারেও 20-25টা থাকে এই কোয়ালিটি, আর হাটে তো আল্লাহর রহমতে তুলে, এই যে এই ঢোকার পরে আর 10টা গরু তুলে বিক্রি করি আল্লাহর রহমতে।
আচ্ছা, তো বেশিরভাগ কি গরু পাওয়া যাবে আপনার কাছে?
আমার কাছে বেশিরভাগ হলস্টাইন ফ্রিজিয়ান পার্সেন্টের জাত বাচ্চাগুলা এবং হলস্টাইন ক্রস বিটের যে বাচ্চাগুলো এইগুলা।
মানে ষাঁড় বাচ্চাগুলো বেশি পাওয়া যাবে।
জি
আচ্ছা, আজকে সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা দেখছি, চলুন আমার দর্শকদের দেখায় কেমন কি দাম চাচ্ছেন।
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। ভাই, এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা কেমন হবে?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ামের একটা পার্সেন্টের বাচ্চা, এ গ্রেডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা,
এগুলা বাচ্চা সচরাচর 20 মণ 22 মণ করে ওয়েট হয় এগুলা বাচ্চা।
20 থেকে 22 মণ পর্যন্ত ওয়েট হবে এগুলো।
জি জি, এগুলা বাচ্চায় 20 মণ 22 মণ সচরাচর ওয়েট হয়।
এটার বয়সটা এখন কেমন আছে?
এটার বয়সটা আছে 16 মাস প্লাস মাইনাস হবে।
16 মাস প্লাস মাস, তো সেই হিসাবে অনেক ভালো গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে এগুলা বাচ্চা তো এখন তো যে আছে প্রত্যেক মাসে 40-45 কেজি মাংস বৃদ্ধি হবে।
আচ্ছা, তো ভাই এক নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা ভাই দাম চাচ্ছি, আসলে তো এক দামে কিনা বেচা হয় না, এটার দাম চাচ্ছি ভাই 1,35,000 টাকা, দেখে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, তো এক নম্বরে ষাঁড় বাচ্চাটা 1,35,000 দাম চাচ্ছেন, তো দাম দর করে নেওয়া যাবে আর কি।
জি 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 জি।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা ভাইজান হলস্টাইন ফ্রিজিয়ামের পার্সেন্টের বাচ্চা ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ামের পার্সেন্টের বাচ্চা। এগুলা বাচ্চা এই বয়সটা আছে আপনার 16 মাস প্লাস মাইনাস হবে, কিন্তু বাচ্চাটার পার্সেন্ট খুব সুন্দর, পায়ের গিরিগুলা মোটা আছে, মাজাটা চওড়া আছে এবং স্কোয়ার।
আচ্ছা,
দেখেন মাথাটাও কত সুন্দর, ষাঁড় বাচ্চার মাথা।
বড় মাপের যে একটা ষাঁড় হবে, এক্ষেত্রে কি দেখে নেওয়া উচিত?
হ্যাঁ, এটা বড় মাপের, এটা জাতমান অবশ্যই ভালো জাতমান হতে হবে এবং এটার হাড্ডিগুলা মোটা থাকতে হবে, মাজাটা চওড়া হতে হবে এবং বাচ্চাটা লম্বা উঁচা। এই বাচ্চাটা দেখেন 16 মাস প্লাস মাইনাস, কিন্তু বাচ্চার কল দাঁত এখনো আসে নাই, ঠিক আছে, এখনো অদাঁত।
এখনো অদাঁত।
এই বাচ্চাটা যখন 8 মণ মাংস লাগবে তখনকার 2 দাঁত হবে।
আচ্ছা, তো বিগ সাইজের একটা ষাঁড় হবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বাচ্চা 20 মণ 22 মণ আল্লাহর রহমতে এই কুরবানি বাদে সামনের কুরবানিতে রাখালে 20 মণ 22 মণ করে মাংস বৃদ্ধি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে 25 সালে 20 থেকে 22 মণ আশা করা যায়।
জি জি হবে
আচ্ছা, তো ভাই দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাইজান। এটা আসলে হাটে আমরা তো আমাদের খামারেও তো থাকে, খামারেও প্রতিবেদন দেই, তো হাটে একটু তার দামটা একটু চাওয়া হয় বেশি কিছু, কিন্তু কম থাকে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
এটা দর্শকের দেখে পছন্দ হলে দাম দর করে নিতে পারবে, দাম করে নেবে।
তারপরে একটা দাম বলে ওদের দামটা কত?
হ্যাঁ আমার চাবা দামটা ভাইজান 1,42,000 টাকা।
তো বন্ধুরা 2 নম্বর ষাঁড় বাচ্চার দাম শুনলেন 1,42,000। তো তারপরে আপনারা এরকম ষাঁড় বাচ্চা নিতে চান দাম দর করে নিতে পারবেন।
জি হ্যাঁ, আমার কাছ থেকে লাটেও নিতে পারবে, 10টা 15টা লাট ধরেও নিতে পারবে আমার কাছ থেকে। আর লাট ধরে নিলে তখন খুব খুব চিপ রেটে আমি ছাড় দিতে পারবো এবং যে নেবে সেও খুব লাভবান করে নিতে পারবে।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, বেশ বিগ সাইজের। এটা জাতমান বয়সটা ভাই?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের একটা পার্সেন্টের বাচ্চা।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়সটাও ভাইজান 16 মাস প্লাস মাইনাস।
তো সেই হিসাবে তো অনেক বড় সাইজের একটা বাচ্চা দেখছি।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, আসলে আমরা এই কোয়ালিটির 20টা 25টা 15 থেকে 17 মাস বয়স পর্যন্ত এই মালগুলো আমরা সচরাচর সবসময়ই কালেকশন 15-20টা করে থাকি, আমাদের খামারেও পাওয়া যাবে।
আচ্ছা, এটা বিগ সাইজের একটা ষাঁড় হবে আশা করা যায়। 3 নম্বরে এই ষাঁড় বাচ্চাটা দামটা কেমন ওটা?
জি, এটার দাম ভাইজান 1,45,000 টাকা, কিন্তু কম আছে ভাইজান, দাম দর করে নিতে পারবে।
আচ্ছা বন্ধুরা, 3 নম্বরে ষাঁড় বাচ্চাটা আপনার দামটা শুনলেন 1,45,000। তো তারপরেও এই ষাঁড় বাচ্চাটার দাম দরটা করে নেওয়া যাবে।
জি জি
ভাইজান, দর্শক উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, পয়সাটা, ফোন নাম্বারটা।
ভাইজান, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশেই আমার বাসাটা। আর আমার ফার্মের নাম আনিফা ডেয়ারি ফার্ম। সচরাচর এই কোয়ালিটি মাল প্রত্যেক সপ্তাহে 15-20টা অলস টাইম আমরা কেনা বেচা করে থাকি ইনশাআল্লাহ।
তো সবসময় আপনার কাছে ভালো পার্সেন্টের ষাঁড় বাচ্চাগুলি পাওয়া যাবে।
হ্যাঁ, আর আমার ফোন নাম্বারটা 01891698461, এই নাম্বারটা আমার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।